আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ কামাল পাশা, বগুড়া থেকে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সবচেয়ে কম দামে সবসময় গ্রেটের বাচ্চা সরবরাহ করে থাকি ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় খামারি ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজ 16 মার্চ 2025 রোজ রবিবার। প্রতিদিনের মতো আজকেও ঢাকা সহ বেশ কিছু জেলার রেডি ব্রয়লার এবং সোনালী মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সাথে থাকবেন। যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। জায়গার পরিবর্তন এবং সময়ের ব্যবধানে কিন্তু দামটা পরিবর্তন হতে পারে, তাই আপনারা বাজার যাচাই বাছাই করে এই বাচ্চাগুলো রেডি মুরগি বিক্রি করবেন। আর যারা বাচ্চা নিতে চাচ্ছেন তারা আমাদের কাছে কিন্তু কোনো ব্রয়লার বাচ্চা পাবেন না। ব্রয়লার বাচ্চার জন্য কেউ ফোন দিবেন না। আমাদের কাছে শুধু সোনালী গ্রুপের বাচ্চা পাবেন। আলহামদুলিল্লাহ অনেকটাই কমে গেছে সোনালী গ্রুপের বাচ্চাগুলোর দাম। তাই যারা বাচ্চা নিতে চাচ্ছেন ভালো মানের গ্রেটের বাচ্চা, তারা সরাসরি ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা সবসময় ভালো মানের বাচ্চা সরবরাহ করে থাকি। এই গ্রেটের বাচ্চা নিতে সরাসরি ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে বাচ্চা পেয়ে যাবেন ইনশাল্লাহ। যাই হোক, আজকে সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 215 থেকে 220 টাকা। বরগুনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 160 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 215 টাকা। বাগেরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 215 থেকে 220 টাকা। বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 160 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 215 থেকে 220 টাকা। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 215 টাকা। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 155 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 215 থেকে 220 টাকা। ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 175 থেকে 180 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। জয়পুরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 160 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 215 থেকে 220 টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 160 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 215 টাকা। লালমনিরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 155 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 215 টাকা। ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 215 থেকে 220 টাকা। নাটোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 155 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 215 টাকা। নারায়ণগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 220 থেকে 225 টাকা।
সাতক্ষীরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 215 থেকে 220 টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 215 টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 215 থেকে 220 টাকা। নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 215 টাকা। মেহেরপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 215 টাকা। কুষ্টিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 215 থেকে 220 টাকা। জামালপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 215 থেকে 220 টাকা। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 215 থেকে 220 টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 215 টাকা। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 215 থেকে 220 টাকা। লালমনিরহাটে <coughs> ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 215 থেকে 220 টাকা।